Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন যাচ্ছি যাচ্ছি জিয়া উদ্যানের সেই রোডটা দিয়ে, যে রোডটা দিয়ে আমি সচরাচর সব সময় যাওয়া আসা করি। সো অফিসের দিকে যাচ্ছি, কোনো দই দরবার নাই, কোনো কাজ নাই, মানে কোনো টেকনিক্যাল বিষয় নাই, জাস্ট আপনাদের সাথে যাব, আপনাদেরকে নিয়ে যাব। ওয়াও, হাওয়াই মিঠাই, রং বেরঙের হাওয়াই মিঠাই। কিন্তু এই হাওয়াই মিঠাইগুলো খাইলে গাল টাল যে রঙের হাওয়াই মিঠাই খাওয়া হবে সেই রং হয়ে থাকে পুরো মুখে। সো এটা হচ্ছে গিয়ে স্যাকারিন কিংবা যে কালার আছে সেই কালারের জন্য। এটা অবশ্য স্বাস্থ্যসম্মত না আমাদের জন্য, কিন্তু তারপরেও আমরা প্রচুর পরিমাণের খাই। আর আজকে তো রাস্তা পুরো ফাঁকা দেখা যাচ্ছে, কিসের জন্য ফাঁকা জানি না, পুরো রাস্তা ফাঁকা, আপনারা দেখতে পারতেছেন। খুব সুন্দর লাগতেছে রাইড করে। কালকে রাতে একটা বৃষ্টি নামছে, সেই বৃষ্টিটা আরও সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর একটা প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, প্রায় এক ঘন্টা বসে অনেক আকারে বৃষ্টি নামছে। সো বৃষ্টিটার পরে ঠান্ডাটা লাগতেছে খুব সুন্দরভাবে। এই যে যে রোদটা, রোদের আভাটা পুরোপুরি লাগতেছেই না শরীরে, এরকম এক এরকম একটা অবস্থা বৃষ্টির পরে। তো আমি অলমোস্ট বিজয় সরণির সিগন্যালে চলে আসছি। সিগন্যালটা ক্রস করে দেন আপনাদের সাথে আবার আসার চেষ্টা করব। সিগন্যালটা মেবি পড়ে গেছে, হ্যাঁ সিগন্যালটা পড়ে গেছে, কিছু করার নাই। তো সিগন্যাল ক্রস করে ফেলছি, এখন যাচ্ছি সাময়িক জাদুঘরের সামনে দিয়ে। আজকে যে দিনটার খুবই রৌদ্রোজ্জ্বল, রৌদ্র রৌদ্র উজ্জ্বল দিন, মানে রোদ ঝিলমিল ঝিলমিল ঝিকমিক ঝিকমিক করতেছে, রোদ ঝলকাচ্ছে, সোজা কথা যেটা বলা যায়। এইটার ভিতরে একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, যেটা কিনা এক তারিখ থেকে শুরু হবে। আমার ছোট একটা ডিভাইস যাবে, জাস্ট গোপ্রোটা যাবে, এছাড়া আর কিছুই যাবে না। তো একটা ছোট শুটিং, সেরকম আহামরি বড় কোনো কাজ না। তো এটা হয় মেবি তিন দিন হবে। এই তিন দিনের যে শুটিংটা, সেই শুটিংটা এক তারিখ থেকে শুরু হবে। হ্যাঁ, এক তারিখ, তিন তারিখ আর হচ্ছে গিয়ে পাঁচ তারিখে আবার একটা সিগন্যাল। তো সিগন্যালটা ক্রস করে দেন আবার আসতেছি। তো সিগন্যাল ক্রস করে এখন যখন যাচ্ছি, যাচ্ছি হচ্ছে তেজগাঁর দিকে, সাত রাস্তার দিকে। সাত রাস্তা থেকে তেজগাঁয় ঢুকে যাব। আমার একটা ট্রাইপড কিনতে হবে, খুবই আর্জেন্ট ওই প্রোগ্রামটার জন্য। ট্রাইপডটা কি ট্রাইপড কিনবো সেটা নিয়ে একটু ঝামেলার ভিতরে আছি, একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছি। যেহেতু আমি ট্রাইপডটা আমার পার্সোনাল ব্লগেও ইউজ করব, সেক্ষেত্রে আমার ট্রাইপডটা আমার নিজের মতন করে নিজের যে কনফিগারটা লাগবে সেই কনফিগারেই কেনাটা ভালো। কারণ ট্রাইপডটা দিয়ে যদি আমি শুধু প্রোগ্রামের কাজটার জন্যই কিনি তাহলে আমার লস প্রজেক্ট, আমার নিজে যদি ইউজ করতে না পারি তাহলে কিন্তু ব্যাপারটা সেরকম হলো না। সো ট্রাইপডটা কিনতে চাচ্ছি হচ্ছে আমার থেকে লম্বা হবে পাঁচ ছয় ফিট এরকম একটা ট্রাইপড কিনতে চাচ্ছি। তো ট্রাইপডের কনফিগারটা কিংবা ট্রাইপডটা কি ট্রাইপড কিনবো সেটা না হয় আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা একটু আমাকে কমেন্টস করে বলেন যে কি ট্রাইপড কিনতে পারি কিংবা কি ট্রাইপড ভালো হবে আমার জন্য। সাধারণত আমি যেসব ব্লগ করি সেসব ব্লগের জন্য, যেহেতু আপনারা আমাকে দেখেন সেহেতু আপনাদের একটা আইডিয়া আছে যে ভাইয়া এই ট্রাইপডটা কিংবা এই ট্রাইপডটা কিনলে আপনার জন্য ভালো হবে। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। আর রাস্তায় আসলেই জ্যাম নাই, কিন্তু ধুলা, শীত আসার আগে ধুলা, ওই যে দেখতেছেন সামনে ধুলা, ধুলায় ধুলান্বিত। গোপ্রোতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু সামনে প্রচুর পরিমাণে ধুলা আছে। আবার এখানে কিন্তু একটু ওই মানে ট্রাফিক পুলিশের যেই তৎপরতা, সেই তৎপরতাও দেখা যাচ্ছে। একটু গাড়ি টাড়ি ধরে, কালকে দেখলাম এখান থেকে গাড়ি টাড়ি ধরতেছে। তো ছেড়ে দিয়েছে সিগন্যাল, চলে যাচ্ছে সাত রাস্তা দিয়ে। তো আমি হাতের বায়ে ঢুকে যাব, বায়ে সিগন্যাল দিয়ে দিছি অলরেডি। বাইরে এই রোডটা দিয়ে যদি আমি ঢুকি তাহলে হাতির ঝিল বের হয়ে যেতে পারবো, সেটা আপনারা জানেন এবং দেখেন আমার সাথে ইনশাল্লাহ। আমি জানি বিএমডাব্লিউ যে শোরুমটা, এই শোরুমটা কিন্তু জোস ভাই। ভিতরের যেই গাড়িগুলো আছে, মানে বিএমডাব্লিউ শোরুমের যে গাড়িগুলো সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটা তো একটা ব্র্যান্ড, সো এটা নিয়ে কিছু না বললেই হয়, না বলাই যায়, এটা ব্যাপার না। এই যে তেজগাঁয়ের ভিতরে যে রাস্তাটা, এই রাস্তাটা করুণ অবস্থা। রাস্তাটায় প্রচুর পরিমাণে গিরিখাত হয়ে গেছে। এই গিরিখাতের জন্য ধীর গতি অবলম্বন করা লাগে এবং প্রাইভেট কার যেগুলো আছে সেগুলো তো পুরো কচ্ছপ হয়ে যায়। কচ্ছপের পিছনে কিংবা পাশে থেকে ক্রস করা কিংবা পিছন থেকে ক্রস করাটা একটু টাফ হয়ে যায়। তারপর আবার এই পাশে কাজ করতেছে, এটাও আবার একটা বিশাল দুই দরবার। কারণ এই কাজের যেই জায়গাটা, কাজের জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণের সিকিউর থাকা লাগে। কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে সাইডে সেটা যে কাজ করতেছে কিংবা যাদের কাজ তাদের জন্য একটা শাস্তি কিংবা অনাকাঙ্ক্ষিত একটা হ্যাসেল। তো এই হ্যাসেলে তারা পড়তে চায় না, এই কারণে খানিকটা জায়গা নিয়ে তারা কাজের যে জায়গা সাইট, সে সাইটটাকে হাইলাইট করে দিছে। সো ওই জায়গাটুকু রাস্তা ছিল, ওই জায়গাটুকু সরু হয়ে গেছে হোয়াইট থেকে, যে কারণে আর কি রাস্তায় যে জ্যাম, সেই জ্যামটা আর একটু বেশি, কিংবা এখানে যে জটলাটা আর একটু বেশি। এমনিতে তো গিরিখাত আছে, তারপরে আবার এই অবস্থা। তো এই কারণে আর কি রাস্তাটা একটু জটলা বেশি থাকে। তো আমি এখন ঢুকে যাব হাতের ডানে হাতির ঝিলে। আজকে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রাস্তা শেষ হয়ে যাচ্ছে, বুঝলাম না। কালকে যে বৃষ্টিটা নামছে সেই বৃষ্টিটার কারণে হাতির ঝিল পুরো পরিষ্কার হয়ে আছে, পুরো ময় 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 করতেছে। এই কালকে রাত্রে যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটায় যদি বাইক ড্রাইভ করে ভেজা যেত তাহলে বিশাল একটা ফিল কিংবা বিশাল একটা আনন্দ পেতাম। কিন্তু সেরকম কোনো সিচুয়েশন ছিল না। সারাদিন কাজ করে পরে ভেজার মতন এনার্জি ছিল না। আর ভিজলে এখন সামনেই শীত চলে আসবে, সো একটা জ্বর টর আসার সম্ভাবনা আছে। আর এই অনাকাঙ্ক্ষিত জ্বরে আমি পড়তে চাই না ভাই, এই জ্বর থেকে আমি বাঁচতে চাই। সো এর জন্যই আর কি আরও বিশেষ করে ইয়া করি নাই। তারপরেও হাতিরঝিল থেকে বেরোনোর পরে বৃষ্টি নামছে। আমি যখন কারণ বাজার ছিলাম, বাসা দিকে যাচ্ছিলাম, তখন আর কি বৃষ্টিটা নামছে। সো এটা আর একটা বিশাল আর একটা কারণ ছিল যে হাতিরঝিলে যদি থাকতাম তাহলে অবশ্যই হয়তো বা ভিজতাম। আর গোপ্রো নিয়ে মানে হেলমেটে যে মোটো ব্লগিং সেট আপ আছে সেই সেট আপটা নিয়ে ভেজাটাই আজকে দুষ্কর। সো আমি আমার নিজের আগে হচ্ছে ক্যামেরা এবং আমার যেই ইকুইপমেন্টগুলো আছে সেগুলোর সেফটি নিশ্চিত করি কিংবা নিশ্চিত করে থাকি। তো এই হচ্ছে গিয়ে কারণ, কিংবা এই ছিল কারণ। আর এই কারণেই আর কি ভেজা হয় নাই। সেদিনে যে দুর্ঘটনা ঘটছে, মেট্রো রেলের ব্যারিং প্যাড খুলে একটা মানুষের মাথায় পড়ছে, তো সেই মানুষটা মারা গেছে। তো এরপর থেকে আমি মেট্রো রেলের নিচ দিয়ে গাড়ি কোনো সময় চালাই না, কিংবা বাইক কোনো সময় চালাই না, কিংবা যাতায়াত করার সময় ভেবে চিন্তে দেখে তারপরে যাতায়াত করি। কিন্তু কালকে পুরোটা বৃষ্টি মেট্রো রেলের সাইড দিয়ে চালাইছি এবং মেট্রো রেলের সাইড দিয়ে চালাতে চালানোর ফলে আমি বৃষ্টিতে ভিজিই নাই ধরতে গেলে। তো এইটা ছিল আর একটা বিশেষ কারণ। আর আমি কালকে একটু কালকে একটু শ্যামলী গেছিলাম, শ্যামলী থেকে শ্যামলী দিয়ে তারপরে আমি বাসায় গেছি। শ্যামলীতে ছোটো একটা মিট ছিল, সো সেই মিটটা কমপ্লিট করে দেন বাসায় গেছি। এই কারণে মেট্রো রেলের বিজয় সরণি থেকে, যেহেতু খামারবাড়ি কিংবা বিজয় ফার্মগেট ক্রস করার পরে বৃষ্টি নামছে, সেহেতু ওটুটুক জায়গা একটু তাড়াতাড়ি টেনে দেন হচ্ছে মেট্রো রেলের নিচ দিয়ে সেভে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু আসলে কিন্তু মেট্রো রেল আমাদের জন্য সেফ না। আমি অলমোস্ট হাতিরঝিলের একদিকে চলে আসছি। আজকে সকালটা প্রচুর সুন্দর লাগতেছে, অস্থির সুন্দর লাগতেছে, জানি না কেন শীতের শীতের একটা ভাইব চলে আসছে সকালের ভিতরে। আর এই শীতের ভাইব ভাইবটাই মেবি শীত নিয়ে আসবে। আমি আপনাদেরকে বলছি একটা ভিডিওতে যে এখনকার যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটাই আর কি শীত বয়ে নিয়ে আসবে কিংবা শীত আনার চেষ্টা করবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, আর এই হচ্ছে গিয়ে অবস্থা। আর হাতির ঝিলে র্যাব, তারপরে পুলিশ, এগুলোর যে টহলদারি, টহলদারি জোরদার দেখা যাচ্ছে, জানি না কিসের জন্য দেখা যাচ্ছে জোরদার। মানে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা হয়তো বা এরকম টহলদারি টহল দিচ্ছে, এটা আমাদের জন্য ভালো, এটা আমাদের জন্য ভালো না শুধু, এটা আমাদের জন্য বেস্ট। আর হাতিরঝিলের মতন জায়গায়, খোলামেলা জায়গায় যে কোনো সময় যে কোনো অকারেন্স ঘটে যেতে পারে। আর আমি সাধারণত রাত এগারোটার পরে এই রাস্তা দিয়ে ঢুকি না, কারণ হাতিরঝিলের যেই এলাকাটা আছে সেই এলাকাটা আর কি সেফ না। ওয়াও, হাতিরঝিলের এই যে যে এক্সিটটা, এক্সিটটা জ্যাম নাই, মানে কি বস, এ তো পুরোই একটা অবিশ্বাসযোগ্য দুই দরবার। যাই হোক, আমি চলে আসছি হচ্ছে রামপুরা রোডে। সামনে থেকে ইউটার্ন নিতে হবে ইউলুপ থেকে। তো ইউলুপ থেকে ইউটার্নটা নেওয়ার চেষ্টা করব। আর এখানে কি কাটাকুটা আছে কি না? আহা, নাই ভাইয়া নাই, তুমি যেটার জন্য দাঁড়াইছিলা সেটা নাই এখানে, ভাইয়া দাঁড়াইছিল। যাই হোক, কাটা টাটা নাই। আমাদের সামনে থেকেই ইউটার্নটা নিয়ে তারপরে যেতে হবে। তো সেই সুবাদেই এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে যে জঞ্জাটটা, এই জঞ্জাটটা জঞ্জাট না কিংবা জ্যাম না, এটা সচরাচর থাকে সাধারণত, এটা কোনো ব্যাপার না। এভাবেই আমাদের যেতে হবে আর এভাবেই আমরা যাওয়ার চেষ্টা করব। গাড়ি থেকে কালো ধোঁয়া বের হয়ে পুরো একটা নাজেহাল অবস্থা হয়ে গেছে কিংবা হয়। এই গাড়িগুলোর ফিটনেসগুলো চেক করা উচিত অতি শিগগিরই, কারণ এই যে যে অবস্থা, এই অবস্থায় যদি গাড়ি চলে তাহলে মানুষজনের যে ফুসফুস কিংবা যে হেলথ, এই হেলথে ইফেক্ট পড়বে, চোখ বুজে ইফেক্ট পড়বে কিংবা ইফেক্ট ফেলবে। যাই হোক, আমি উঠে গেছি ইউলুপে, আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোকোর সাথে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন এবং কে কোন ধরনের ভিডিও দেখতে চান, আপনারা ট্যুরের ভিডিও কোথায় দেখতে চান সেটাও জানাবেন। সো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।